তুই আসিস কি জন্যে? আমি তো ভালোবাসি। আমিও তো ভালোবাসি। না কন্যা, আমি ওই দিয়ে ভালোবাসি না। কি দিয়ে? আমার তোমার জৈবন চাই। মেয়েটা মনে করলো রে, ইনি উপর ক্লাসের ছেলে রে, ইনি আমার জৈবনের দিকে তাকায়। মেয়েটা বললো, তুমি আমার জৈবন নিবা? কলা হ্যাঁ। তাহলে আমি কথা দিলাম, কালকে সন্ধ্যার সময় আমার বাগান বাড়িতে তুমি আসিও। কটার কথা বলছি? সন্ধ্যার সময়। যখন কটার সময়? যুবক খুশিয়া বাড়ি আসছে রে, সকালে উঠে গেছে। আবার করছে সন্ধ্যা, এই সকালে উঠে গেছে। ফজরের নামাজ পড়ে নাই, ব্যাপার স্ত্রী নামাজ পড়ে, ছেলের ঘরে যা ডাক মারে, আব্বা তোর খাতে রুটি বানাছি বাপ, তুমি আজকে রুটি না খেয়ে কোথায় গেলি? মা বলে, মানিক রে, আমিও রুটি খাবো না রে মানিক, কোনোদিন না খেয়ে তুমি যাও নাই, আজকে তুমি কোন দিকে গেলে রে বাবা? মা রান্না করলো, রান্না করে রেডি করলো, 10টা বাজে গেল। গ্রাম খোঁজে মা, কোনো জায়গায় ছেলের খবর পায় না। সব ছেলেগণকে বলে, বাবারে আমার আব্দুর রহমানকে দেখছেন না? চাচি আম্মা দেখি নাই। আরে মা, একটা দানা মুখস্থ দিল মুখে দিল না, তালাশ করি করি বেড়াই মা গো, মা খুঁজরে আমার আদরের কলেজা কোথায় রে? খুঁজতে খুঁজতে বেলা ডুবি যায়, সন্ধ্যা হয়ে যায়, তবু ছেলের কোনো মা খবর পায় না। সন্ধ্যার সময় মেয়েটা আল্লাহর হুকুম মানিয়া নামাজটা আদায় করিয়া তসবিটা হাতে নিয়ে ওই বাগানের কাছে এসে বন্ধুকে কথা দিয়েছে, আল্লাহ ওয়াদাকারী খেলাপকারীকে পছন্দ করে না। তসবিটা হাতে নিয়া ওই বাগান আসে দেখে ওই ছেলেটা বসে আছে। মেয়েটা বলছে, বন্ধু আমি কথা দিয়েছি, আমি ওয়াদা খিলাপ করতে পারি না। আল্লাহ রসুল বলছে, ওয়াদা খিলাপকারী হলো মুনাফিকের কাম। বন্ধু বল, আজকে তুমি বলছো আমার ইজ্জত নিবা কলাহা, আমি ওয়াদা দিয়েছি আসছি কোকা। ও ভাই তুমি কখন আসছো? কইছে, বোন রে, রাত নাই পোয়াইতে আমি এখানে বসে আছি।
আরে পাগল নাকি তুই? তো কোনো সন্দেহ কর, তুই লাইটেই পৌঁছাচ্ছিস কেন? কি চাও তুমি বলো? আমি তোর ইজ্জত চাই, আমার ইজ্জত দিলে তুই খুশি হবা? বলে হ্যাঁ। মেয়েটা বলছে ভাই আমি তোমাকে ইজ্জত দেব, আমার একটা ওয়াদা মানতে হবে। কি? তুমি তোর মার কয় নম্বর ছেলে? আমার মার আমি একটা ছেলে, আমার বোন নাই, আমার ভাই নাই। বলছে ভাই রে, তোর মার কতটুক তোর আদর করে, খুব আদর করে, আমি না খাইলে আমার মা বড় কষ্ট পায়। রে ভাই, তাহলে তুমি আমার কি করবা? বোনের তোকে আমি বিবাহ করব, আমার মার আদরের বৌমা হয়ে যাবি। তখন বলছে ভাই আমাকে বিবাহ করবা? কলে হ্যাঁ। আমার ইজ্জত নিতে চাও? কলে হ্যাঁ। যদি তোমার মাকে তুমি ভালোবাসো সত্যি? কলে হ্যাঁ। আমি এখানে বসে থাকবো, তোমার মার ভালো পাওয়া দেহটা কলজাটা যদি কাটিয়ে আনি মুহূর্তের মধ্যে আমার হাতে আনে দিতে পারো, আমার জৈবন দিয়ে তোকে আমি ভালোবাসবো। পারবা তোর মার কলজে কাটিয়ে আনতে? বলছে হ্যাঁ পাবো। তাহলে যাও যাও। কলজে বলে আমি এখানে থাকবো। যুবক শয়তানের দোকায় পড়ে গেল রে, অন্ধকারের সময় যে যায় মা ঘরে চুলিটাকে দেখে রে মানি, বেলা গড়ি যায় কবু খবর পাইলাম না। মা মাগরিবের নামাজ পড়ি দেখে ছেলের মাথা দেখা যায়, বাড়িতে ছেলে আসো। হায় রে মা, ছেলেকে বলে বাবা তুমি সকাল থেকে কেউ খাও নাই, আমিও মা একটা দানা গোস্ত দেই মুখে দেই নাই। মালিক রে, তুমি খাইলে আমার খাওয়া হবে রে মানিক। তোর খাতে পানি গরম করে রাখি দিছি, গোসল কর, গাও ধুয়ে খানা খা। মার সাথে কথা বলে না। একটা মানুষকে কাটতে হলে রাগ হতে হবে, মার্ডার করলে রাগ হতে হবে। বলছে আমি খানা খাবো না। বাবা রে, গোসল যদি না করি রে বাবা, গরম পানি করে রাখছি, হাত পাও ধুইয়া তুমি কানা খাও। না, আমি কানা খাবো না, বেশি কথা বলিও না। মা বলছে, বাবা বেশি কথা বললে কি করবা, যেই কইছে কি করবা। দৌড়ি উঠিয়া মাকে ধাক্কা মারি ফেলে দিয়ে মাঝিয়ার মধ্যে বুকের মধ্যে বসিয়া ছুরিটা বার করলো। মা বলে, মালিক ছুরি কেন বার করলি রে? নাই মালিক, ছুরি কেন বার করলি? মা আর তোর মালিক ডাক শুনবো না। ও শোনা রে, আজকে এই সমাজে কত বাবা কবরে চলে গেছে, হাজারো মালিক বলে ডাকছে তোর মা তোর আব্বা সেই কবরে শুয়ে আছে রে সোনা। হাজারো কবরের পাশে ডাকবে আব্বা করিয়া, তোর বাপ তোর মা কোনোদিন আর মালিক করি ডাকবে না। আব্বারে আমার, সেই মাটাকে শান্তি দিয়ে রাখার জন্যে যুবক মার কলজাটা কাটবো কিনা শুনতে পারবেন, মার দেহটা খণ্ড করবি কিনা শুনতে পারবেন। আব্বারে সেই মাটার অন্তরটা শান্তি রাখার জন্যে আমি একটা বাবা পাইলাম 10,000 টাকা, আর একটা নাম শুনি আমার মা বোনদের মুখে শুনি আমি খুশি হয়ে যাব। ওই মাটাকে দুনিয়াতে শান্তি রাখার জন্যে, বাবার কবরটা শান্তি রাখার জন্যে আর একটা আওলাদুন সালিহুন ইয়াদউলাহু, নেক সন্তান আছেন গো, আর 10,000 টাকা দিয়ে আল মসজিদুল বাইতুল্লাহ আল্লাহ ঘরটা শান্তিতে রাখার জন্যে মাটার নামে বাবাটার নামে 10,000 টাকা দিয়ে আমার কাছে ওয়াদা দিবেন, হুজুর কথা দিলাম, হুজুর আমার মা নাই আব্বা নাই, হুজুর আমি আমার বাবা মার আদরের টুকরা ছিলাম, হুজুর আমি 10,000 টাকা দিলাম আল্লাহর বাড়ির জন্য, আল্লাহ যাতে আমার মাকে আমার আব্বাকে কবরে শান্তি রাখে। আসেন বাবা একটা নাম 10,000 টাকা, সর্বপ্রথম নামটা দিবেন, তারপরে বয়ানটা করব। ছেলেটা তার মা খুন করবে কিনা, মেয়েটার কাছে যাবে কিনা, আপনারা শুনবেন কিনা? শুনবেন কিনা? কে কে শুনবে হাত তুলে দেখায়, তকবীরে লাগায়, নাই থাকবে।
তার আগে বাবা 10,000 টাকা একটা বাবার নাম দিয়ে যাবেন। আব্বারে কি আছেন গো, দোয়া করবো তার মার নামে বাবার নামে। আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের জন্যে একটা বাবা যদি দোয়া করে নিতে চান 10,000 টাকা আল্লাহর বাড়ির জন্য। মা বোনেরা, তোর মা কবরে পড়ে আছে মা, আমরা তোর ভাই কবরে পড়ে আছে মা, তোর বাপটা কবরে পড়ে আছে মা, তোর দাদাটা কবরে পড়ে আছে মা, তোর দাদিটা কবরে শুয়ে আছে মা। সেই মাটাকে আমরা সেই বাবাটাকে কবরে শান্তি রাখার জন্যে মা তুমি একজন নেক সন্তান, মা তুমি একজন ভালো সন্তান, 10,000 টাকা কি আছেন গো? ও বাবারা কেউ উঠবেন না, বেয়াদবি করবেন না, বাস আব্বারা কেউ যাবেন না, আমি জোর করি নাই। 10,000 টাকা একটা বাবার নাম শুনতে চাই, দোয়া করে দেব আব্বারে, 1 মিনিট দোয়া করে দেব। কি আছেন বাবা? 10,000 টাকা আয় বাবাই দিয়ায় আয়, নাম শুনি দোয়া করে দেব রে বাবা। 10,000 টাকা একটা নাম দোয়া করতে চাই। একজন বাবা আসবেন, হুজুর আমার বাবা নাই, আমার মা নাই, হুজুর মা আছে আব্বা নাই, আব্বা আছে মা নাই, আমি আমার আল্লাহর ঘরে মসজিদের জন্য সেক্রেটারি, নতুন মসজিদের জন্য আমি আমার মার নামে, দাদার নামে, দাদুর নামে হুজুর সাদাকাতুল জারিয়া, সাদকা জারিয়া হিসেবে আমি 10,000 টাকা দান করলাম। আছে কোনো বাবা? একটা বাবা আছেন 10,000 টাকা একজন বাবা। কোন বন্ধু আছে? আমা বলেন আম্মারা, আমি আগে কমিটিকে বলছি, ভাই রে কমপক্ষে আমার 10টাতে তুলে দাও ভাই, আমি ছেলে পেলেকে মা বোনকে হাদিস কোরআন থেকে কিছু কথা বুঝাবো। ভাই রে বুঝি না, কমিটি আমার পরামর্শ শোনে নাই, আমার ডাকও শোনে নাই। আমার বাবা আইন মানতে হবে, সরকারি আইন মানিয়ে চলতে হবে। আমি একজন বাবা বড় ভয়াবহ ভাই, আমি একজন সরকারি মানুষ আব্বা, সেই জন্য আমি ভয় পাই। আমি কমিটির কাছে মাপ চাই, রাত বেশি করতে চাই না। সরকার আইন অমান্য করে আপনি অমান্যকারী হয়ে যাবেন, সেই জন্য বলছি 10 চাই না, 5,000 করে বাবা। 5টা বাবা যদি আসেন, হুজুর আমার বাবা নাই, হুজুর আমার মা নাই, আল্লাহ এই এক মাস আগে আমার আব্বা মারা গেছে হুজুর, আমার আব্বার নামে দোয়া করে দিবেন। আমি শুনলাম রাজুর আব্বা বলে মারা গেছে, ও রাজুরে আমি শুনে দোয়া করে দেব, তুমি কত টাকা দিবে বাবা? 5,000। তোমার নাম রাজু। আল্লাহ রাজুর এই সবার সম্পর্কে অল্প যদি থাকতো, আজকে মঞ্চে বসি বসি আলেম ওয়াজ শুনতো। রাজু বাবা বলল, হুজুর আমার আব্বা নামে সদকা হিসেবে 5000 টাকা দান করল। একটু হাত তুলে আল্লাহ হবেন। ওগো মৌলা, ওগো আল্লাহ, দেখি তাকাইয়া রাজু বাবা আমার আল্লাহ, বাবা মারা গেছে এক মাসের মতো হলো আল্লাহ। এই সভা কমিটির মিটিং যেদিন হয়ে যায় বলে আল্লাহ, সেদিন রাজুর আব্বা মারা যায়। মাবুদ, আজকে রাজু যদি বাবার কথা বলে, বাবা আব্বা আব্বা করে যদি কবরে ডাকে আল্লাহ, সোনার আব্বাটা কোনোদিন শুনে দেবে না। আল্লাহ তার মাকে তুমি চিরকালে তুমি বিধবা বানিয়ে দিছো আল্লাহ, আদরের স্বামীটাকে কাড়ি নিয়েছো আল্লাহ। 5000 টাকা আল্লাহ তার সন্তান দান করলেন আল্লাহ, তার আব্বার কবরটা তুমি জান্নাতের বাগান করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই থাকবে এত বাবা রাজুর বুতুর করি আর একটা বাবা 5000 টাকা আব্বারে। ও আমার মা বলে না, আসো বাবা মোলাকাত তো করি যাবে বাবা, আলেমের সাথে মোলাকাত করবার শোনা। সাহাবীরা প্রশ্ন করছে, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আপনি মারা গেলে আমরা কার সাথে মোলাকাত করব? আল্লাহ রাসূল বলছে, আমি মারা গেলে দুনিয়াতে আলম আমার সাধুলাম বেয়া, দুনিয়াতে আলেম থাকবে, আলেমের সাথে মোলাকাত করবে। কি নাম বাবা তোমার?
নুরজামাল ব্যাপারী।
নুরজামাল বাবারে মাবুদ, বৃদ্ধ বয়সে আল্লাহ শরীর দুর্বল হয়েছে, তবু তোর কথা শোনার জন্য আচ্ছা আল্লাহ 5000 টাকা নুরজামাল ব্যাপারী চাচা আল্লাহ তোর ঘরের মধ্যে দান করে আল্লাহ আমিন। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, দেখে রে তাকাইয়া নুরজামাল চাচা মিয়া ব্যাপারী সাহেব আল্লাহ 5000 টাকা দান করিল, বাপ মারো লাগিয়া তোর ঘরেরও লাগিয়া নেরে মাওলা কবুল করে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা তাকবীর, লা তাকবীর। আব্বা জান আমার কি আছেন বাবা? 3 নম্বর বাবাটা রাজুর মতন করে, নুরজামাল ব্যাপারী চাচা মিয়ার মতন করে 3 নম্বর বাবাটা 5000 টাকা কোন বাবা দেবেন? আছেন কোন সোনা মা বোন আম্মা আমার আদরে আম্মারা ফাতেমা সকিনা লাবেলি মরমি হাজারা সামেনা হোমেনা খাদিজা নমিনা আয়েশা জুলেখা যত মা বোন সোনার মা বোন আছেন শিকারি টারি।